কোন এক ভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে তিনি গর্ভবতী হয়ে গেছেন আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লাহ মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও ল করো আল্লাহ মাফ করে দিবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে আল্লাহ দেখো আল্লাহ মাফ করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে রাসূলুল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে বলেন কি তুমি কি অন্যায় করেছো এমন কোনো কাজ কি তুমি সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজকে তুমি করেছো মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামক দিয়ে একটা এক্সাম্পল মিশাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি নবীসল আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাক সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন সাহাবি ইয়ারসোল্লাহ আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কী করে দুধপান করে দুপান করাও দুই বছর দুধপান করাও তারপরে বিচার করে দাও দুই বছর দুধপান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবিসাল্লাহমআর আসলামকে বলছেন যে ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবীসাল্লাইসাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো এখন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার করে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজন করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেঁথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজন করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোনো একজন সাহাবির সম্ভবত আল্লাহ আঙ্গুর চুপবার মধ্যে গিয়ে লেগেছে তিনি কিছুটা তাচ্ছিলের স্বরে কিছুটা তাচ্ছিলের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন এটা কেমন হবে মানে কিছু তওবা মদিনা মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আর আরেকজন সাহাবির সাথে ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবী যে বলেছেন তাকে তাচ্ছিল্য করো না আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে